নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে পবিত্র রমজানের আঠাশতম দিনে আয়োজিত হল ইফতার পার্টি ও দোয়া মাহফিল। উপস্থিত ছিলেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের আকন্দা পশ্চিম ঈদগাহ ময়দানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ধর্মীয় রীতিনীতি মেনে আল্লাহর কাছে প্রার্থনা করেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। এদিন ইফতার ও দোয়া মেহফিলে সামিল হয়েছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মিহির চন্দ, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অনাদি বারিক, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুভাষ রায় চৌধুরী, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী সুপর্ণা জৈন, নারায়ণগড় ব্লক তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি আনারুল্লাহ খা, নারায়ণগড় ব্লক তৃণমূলের এসসি সেলের সভাপতি সুশান্ত ধল, বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ ঘোড়াই, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মৌসুম চক্রবর্তী সহ অন্যান্যরা। তৃণমূল কংগ্রেসের এই আয়োজনে সহযোগিতা করেছে এলাকার চার স্টার ক্লাবের সদস্যরা।
দেখো, আনন্দিত বিষয়, আমরা আজকে রমজান মাসের আঠাশতম দিনে আকন্দা পশ্চিমের ঈদগাহ মাঠে আমরা সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে সঙ্গে নিয়ে আমরা হিন্দু মুসলিম একাত্ম হয়ে আজকে পবিত্র রমজানকে সামনে রেখে আমরা এই মেহফিলে অংশগ্রহণ করেছি। আমার এই মেহফিলে উপস্থিত আছেন আমাদের ব্লকের সভাপতি, আমাদের ব্লকের প্রাক্তন সভাপতি, বর্তমান জেলার সহসভাপতি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিহিরবাবু, উপস্থিত আছেন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী সুপর্ণা জৈন, উপস্থিত আছেন যুব সভাপতি সুভাষ রায়চৌধুরী, উপস্থিত আছেন আমাদের আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি আনারুল্লাহ খাঁ, উপস্থিত আছেন আমাদের কিষাণ তৃণমূলের সভাপতি জ্যোতির্ময় এবং আমাদের এসসি সেলের সভাপতি আমাদের সুশান্ত, এবং সবাই মিলে এই অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, সবাই মিলে আমরা একটা জায়গায় আজকে আকন্দাতে উপস্থিত হয়েছি।
আনারুল্লাহ খান।
নারায়ণগড় ব্লকের হিন্দু মুসলিম সমন্বয় রেখে আমরা সারা নারায়ণগড় ব্লকের এবং সারা পশ্চিমবাংলায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে বাংলাকে আগলে রেখেছেন, হিন্দু মুসলিমের বিভাজন থেকে মানুষকে একাত্ম করার চেষ্টা করেছেন, তাকেই অনুসরণ করি আজকের এই অনুষ্ঠান। এবং আমরা হিন্দু মুসলিম বিভাজন না চেয়ে আমরা একাত্মবোধ হয়ে সমাজের উন্নয়ন, দেশের উন্নয়ন, বাংলার উন্নয়ন, যেটা নেত্রীর ভাবনা, আমাদের বাংলার মানুষের ভাবনা, সেই জায়গায় আমরা সবাই একাত্ম হয়েছি।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।